মুর্শিদাবাদের লালগোলা ব্লকের জেল ময়দান থেকে বিডিও অফিস পর্যন্ত এক পথ র্যালি করেন বহু প্রতিবন্ধী ব্যক্তি। তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসকে সামনে রেখে নিজেদের ন্যায্য দাবি নিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে এই কর্মসূচির আয়োজন করা হয়। তাদের প্রধান দাবি দুটি ছিল বর্তমান মাসিক এক হাজার টাকার ভাতা বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা, একশো দিনের কাজের সুযোগ পূর্ণ মাত্রায় ও অগ্রাধিকার ভিত্তিতে নিশ্চিত করা। অংশগ্রহণকারীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা ভাতা বৃদ্ধি ও একশো দিনের কাজে অন্তর্ভুক্তির দাবি জানালেও কোনো যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি। এদিনের এই আন্দোলন সম্পর্কে জানতে পেরে প্রশাসনের পক্ষ থেকে তাদের দাবি শোনার পর তা সংশ্লিষ্ট দপ্তরে পাঠানোর আশ্বাস দেওয়া হয়েছে বলে খবর পাওয়া গেছে।
আমাদের বিশ্ব প্রতিবন্ধী দিবস তেসরা ডিসেম্বর। আমাদের তেসরা ডিসেম্বরে রানী রানী রাসমণির অ্যাভিনিউতে সভা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আমরা যাব। আমাদের সেখানে কর্মসূচি ঠিক হবে যে আমরা যে কি কি আগামী দিনে করব সেগুলো বিষয়ে আমাদের র্যালি তেসরা। মূলত আমরা দোস দোসরা ডিসেম্বর সন্ধ্যা পাঁচটা পনেরো ট্রেনে যাব লালগোলা থেকে মুর্শিদাবাদ জেলায়। আজ প্রত্যেক প্রত্যেকটা বিডিও অফিসের কাছে আপনার আমাদের পথ র্যালি হচ্ছে।
আচ্ছা, আপনাদের মূলত দাবি কি কি?
আমাদের দাবি হচ্ছে এক হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা দিতে হবে। আপনারা তো জানেন যে এক হাজার টাকা একজন প্রতিবন্ধী ব্যক্তির কীভাবে চলে, যেটা যেটা তেলেঙ্গানা সরকার পনেরো হাজার টাকা ভাতা দিচ্ছে যারা শুয়ে শুয়ে থাকে, এবং পাঁচ হাজার টাকা ভাতা দিচ্ছে।
কিচ্ছু হয় না।
দিল্লি সরকার যারা শুয়ে থাকে তাদের আড়াই হাজার পাঁচ হাজার টাকা ভাতা এবং আড়াই হাজার টাকা প্রত্যেকটা প্রতিবন্ধীকে দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রত্যেকটা বিষয় আপনার আসে, কিন্তু আমাদের প্রতিবন্ধীদের ভাতা বেশি হয় না, বৃদ্ধি পায় না।
এখন আপনারা কি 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 সুযোগ সুবিধা পাচ্ছেন?
আমরা ইতিমধ্যে আমরা লালগোলা ব্লকে ফুড সাপ্লাই অফিসার আমাকে বলেছে যে আপনারা অন্ত্যোদয়ের জন্য কাগজপত্র জমা দেন। আমরা অলরেডি প্রায় একশোখানা জমা দিয়ে দিয়েছি। আমাদের যে উনিশ হাজার প্রতিবন্ধী আছে, আমরা ধাপে ধাপে প্রত্যেকে যেন অন্ত্যোদয় অন্তর্ভুক্ত হয় সে সুবিধাগুলো পাবো আশা করছি।
আপনার নাম পদবি?
আমার নাম মোহাম্মদ বাবর আলী, লালগোলা ব্লক সম্পাদক।